ব্যাকপ্যাক নিয়ে রওনা দিয়েছি আমরা জীবনের প্রথম দেশের বাইরে পা রাখার জন্যে। হ্যাঁ, এই প্রথমবার যাচ্ছি বাংলাদেশের বাইরে। বাংলাদেশ তো সম্পূর্ণ ঘুরে দেখে ফেলেছি, এখন একটু বাইরেও তো দেখার পালা, তাই না? সকাল সকাল আমরা একেবারে বের হয়ে গিয়েছিলাম এই সুন্দর রাস্তা ধরে বাসে বর্ডারের উদ্দেশ্যে। একদম ভোরবেলা রওনা দিয়েছি, কারণ আমাদের যেতে হবে বাই রোডে। প্রথমেই একদম ঢাকা থেকে বাসে করে বেনাপোলের উদ্দেশ্যে রওনা। এই দেখুন, এখনও সূর্যই উঠেনি, আর আমরা যেতে যেতে এই যে সূর্য দেখা পেয়ে যাচ্ছি। ঘুম ঘুম চোখে অনেকটা পথ পাড়ি দিয়ে আমাদের যেতে হবে একদম বর্ডারে। সেখান থেকে আমরা বর্ডার ক্রস করে চলে যাব ইন্ডিয়ায়। তো এই তো আমরা বেনাপোল বর্ডারে পৌঁছে গিয়েছি। এখানে আমাদের একটা বড় লাইনে দাঁড়াতে হয়েছিল, তো সেখানে অনেক হ্যাসেল ছিল, তো সেগুলা অনেকটা টাইম লাগে। তাই ততক্ষণ না ওরা আমার মেয়েকে নিয়ে আমরা দুজন মা মেয়ে খেলাধুলা করছিলাম, ততক্ষণে সব ফর্মালিটিসগুলা ওর আব্বু সেরে ফেলছিল। মেয়েকে ব্যস্ত রাখার জন্য ওর সাথে খেলাধুলার কোনো বিকল্প নেই। মানে অনেকটা ফর্মালিটিস পালন করতে হয়, অনেক কিছু করা লাগে, মোটামুটি ঝামেলাও বলা যায়, আবার যদি সব কিছু জানা থাকে তাহলে ঝামেলাও না। কিন্তু প্রবলেমটা হচ্ছে এখানে কোনো ক্যামেরা অন করতে দেয় না, যার জন্য আমি কিছুই ভিডিও করতে পারিনি যে কি কি ফর্মালিটিস করে আমাদেরকে কিভাবে কিভাবে ইন্ডিয়ায় ঢুকতে ঢুকতে হয়েছে। আপনাদের সাথে আমার দেখা হবে একদম বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় পৌঁছে যাওয়ার পর, কারণ এর মাঝখানে আমাকে একদমই ক্যামেরা অন করতে দেওয়া হচ্ছিল না। তো চলুন আমরা চলে যাই ইন্ডিয়াতে একেবারে হুট করে, তারপর আপনাদের সাথে একটু পরে দেখা হয়ে যাবে আমার একেবারে বর্ডারের বাইরে ও পাশে ইন্ডিয়ায়। পর ইন্ডিয়াতে কি কি করলাম, কি কি দেখলাম সেটা দেখার জন্য তো আপনাদেরকে সাথেই থাকতে হবে। এইদিকে দেখুন, কন্যা আমার বিনোদনের কোনো রাস্তায় বন্ধ রাখেনি। যদিও ওকে উঠানোর জন্য এখানে ওখানের সিকিউরিটি গার্ডগুলো আমাকে একটু আপত্তি দেখাচ্ছিল, কারণ ও পড়ে গেলে ব্যথা পেয়ে যাবে। তো ওদের কথা অবশ্য ঠিকই ছিল, তাই আমি বেশিক্ষণ ওকে এখানে চড়াতে পারিনি। কিন্তু ওকে তো কিছু না কিছু দিয়ে ব্যস্ত রাখাই লাগবে, তাই যেটা চাচ্ছিল সেটাই মোটামুটি করার চেষ্টা করছিলাম। তো এই তো আমরা পৌঁছে গিয়েছি ইন্ডিয়ায়। এখন আমরা একেবারে ট্রেনে করে, মানে কলকাতা থেকে একেবারে ট্রেনে আমরা চলে যাচ্ছি হাওড়া ব্রিজ, কারণ আমাদের গন্তব্য হচ্ছে আগ্রার তাজমহল। তাজমহলে যেতে হলে আমাদেরকে একদম কলকাতার শিয়ালদহ থেকে হাওড়া ব্রিজ যেতে হবে, আর হাওড়া ব্রিজ থেকে আমাদের একেবারে আগ্রার ট্রেন। এই ট্রেনে অবশ্য একটু অনেকটা বেশি সময় লাগবে, তাই আমরা কেবিন নিয়ে নিয়েছি যাতে আমাদের কষ্টটা একটু কম হয়। তো এই তো আমরা পৌঁছে গিয়েছি শিয়ালদহ স্টেশনে। স্টেশনটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, বিশাল বড় একটা স্টেশন। তো এখানে আবার একটা মজার জিনিস পেয়েছি আমরা, যখন দাঁড়িয়ে আমরা বাসের জন্য ওয়েট করছিলাম হাওড়া ব্রিজ যাওয়ার জন্যে, তখনই এখানে একটা ঢিবির মতো জায়গাতে আমি অনেকগুলা ইঁদুর দেখলাম। ওরা এই যে গর্তগুলোতে ধূপধাপ করে বের হচ্ছিল, আবার ঢুকে যাচ্ছিল। কিন্তু আফসোস আমি একটাকেও ভিডিও করতে পারিনি, কারণ এত চতুর এগুলা।
যদিও আমি ভাবলাম যে একটুখানি ইঁদুরগুলোকে দেখে আনতে পারি কিনা। এই যে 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 একটা মাথা দেখা যাচ্ছে, যদিও আপনারা খেয়াল করছেন কিনা জানি না, কিন্তু ওই তো গর্তের ভিতরে একটা মাথা টুপ করে আবার ঢুকে গেল। যাই হোক, বাসে উঠে এই তো আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনের দৃশ্যটা এত সুন্দর, আর সেই বিখ্যাত হাওড়া ব্রিজ, যেটা দেখার জন্যেই শুধু মানুষ ইন্ডিয়াতে যায়। আমরা সেটা দেখার জন্য না গেলেও আনফর্চুনেটলি না ফর্চুনেটলি বলা যায় আমরা দেখে ফেললাম সেই বিখ্যাত হাওড়া ব্রিজ। ব্রিজটা প্রচণ্ড রকমের সুন্দর, আর স্পেশালি এটা কিন্তু রাতেই সুন্দর লাগে বেশি, কারণ সব লাইটিংগুলো তখন থাকে। আর এবং আমাদের ভাগ্য ভালো আমরা ঠিক রাতেই সেখানে পৌঁছেছি, কারণ আমাদের বাসও ছিল রাতের বেলা। এখানে আরও একটা মজার জিনিস আমরা পেয়ে গিয়েছি, সেটা হচ্ছে এখানে হচ্ছিল হিন্দুদের রথযাত্রা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে দেখে নিন আমার মেয়ে তার মায়ের ক্লান্ত চেহারা দেখে মায়া করে তার মায়ের পায়ে জুতো পরিয়ে দিচ্ছিল, যেন তার মাকে কষ্ট করে নিজে নিজে জুতো পরতে না হয়। আল্লাহ আমার মেয়েটাকে অনেক বড় করুক, সবাই ওর জন্য দোয়া করবেন। তো আপনারা একটু রথযাত্রা দেখে নিন, যদি আমিও এটা জীবনের প্রথম দেখেছি। রথযাত্রা মানে আমি জানি না ঠিক কী, কিন্তু ওরা সবাই বলছিল যে এটাকেই নাকি রথযাত্রা বলে। একসাথে অনেকগুলা গাড়ি সাজিয়ে তারপর সেটা নিয়ে সবাই একদম মিছিলের মতন করে কোথাও একটা যাচ্ছিল। ওই তো দেখুন আপনারাও এখানে দেখা যাবে।
তো রথযাত্রা।
রথযাত্রা আপনারা দেখে নিন। এই যে এক গাদা মানুষ লাইন ধরে লাইটিং করে মূর্তি অথবা কিছু একটা নিয়ে যাচ্ছিল। আর ব্যান্ড পার্টি তো ছিলই এখানে, ব্যান্ড পার্টির বাজনা, সবার আনন্দ হইল হই হুল্লোড় দেখতে বেশ মজাই লেগেছে আমার কাছে। আমি জীবনে প্রথমেই রথযাত্রা দেখলাম। আপনারা কে কে আগে দেখেছেন? যদি দেখে থাকেন জানাবেন, আসলেই কি রথযাত্রাটা এরকমই হয় নাকি অন্য কিছু হয়। তো যাই হোক, আমরা ফ্রিতে এই বিনোদনটা পেয়ে গিয়েছি, আমাদের ভালো ভাগ্য ভালো ছিল। যাই হোক, আজকের মতো আমি আর বড় করছি না, আমাদের আসল মজা হয়েছে পরবর্তী ব্লগে আপনাকে সেটা দেখাবো। আমরা আগ্রায় পৌঁছানোর পরে তাজমহলে ঠিক কী কী হয়েছে আর কী যে আশ্চর্য কিছু জিনিস আমরা পেয়েছি সেটাও দেখতে পাবেন পরের বার। আর ট্রেনের মধ্যে আমাদের বেশ কিছু হ্যাসেল হয়ে গিয়েছে, সেটাও আমি পরে শেয়ার করব। ইন্ডিয়া ট্রেন সম্পর্কে আমার আসলে ধারণা ছিল না যে ইন্ডিয়ান ট্রেনগুলো এরকম হয়, ধারণা থাকলে হয়তো আমাদের প্রিপারেশনটা একটু অন্যরকম হতে পারতো। যাই হোক, না জেনে উঠে গেছি, পরের বার নিশ্চয়ই আমরা সতর্ক থাকব। আর ট্রেনে উঠে মানে আমরা কেবিন নেওয়ার পরেও যে আমাদের কি পরিমাণ একটা হ্যাসেল হয়েছে সেটাও আপনারা জানতে পারবেন আমার পরের ব্লগে। আর ট্রেনের খাবারের কথা কি বলবো, খুব আশা নিয়ে অর্ডার দিয়েছিলাম, কিন্তু খাবারও খুব বাজে ছিল। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ সাথে থাকবেন এবং পরবর্তী ব্লগটা দেখবেন, সেটাই আমাদের আসলে সবচেয়ে মজার ব্লগ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ সবাইকে।